মতলব উত্তরে আনলোড ড্রেজারের পাইপ ভাঙচুর করেছে দুর্বৃত্তরা, থানায় অভিযোগ করেছেন মালিক পক্ষ। এ বিষয়ে থাকছে তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুর মতলব উত্তরে বাড়ি নির্মাণের বালু সরবরাহ করার সময় 10টি 200 ফুট 6 ইঞ্চি আনলোড ড্রেজারের পাইপ ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় ড্রেজার মালিক ফরাজিকান্দি ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান অলিউল্লাহর ৪০,০০০ টাকার ক্ষতি হয়েছে বলে জানান তিনি। এ ব্যাপারে মতলব উত্তর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তিনি জানান, আমি ব্যবসা করার সুবাদে কতিপয় অজ্ঞাতনামা বিবাদীরা দীর্ঘদিন যাবৎ আমার ক্ষতি করার পায়তারা করে আসছে। আমি গত ২৮শে নভেম্বর ধনাগোদা নদী হইতে আনলোড ড্রেজারের পাইপ স্থাপন করে স্থানীয় শাখারিপাড়া মোহাম্মদ কাইয়ুমের একটি জায়গা ভরাট কাজ শুরু করি। তার এই ধারাবাহিকতায় ঘটনার দিন ১ ডিসেম্বর রাতের আধারে অজ্ঞাতনামা লোকজন আমার স্থাপিত ড্রেজারের প্রায় ১০টি ৬ ইঞ্চি আরএফএল পাইপ ভেঙে ফেলে। এতে আমার ৪০,০০০ টাকার ক্ষতি সাধন হয়। আমি পুলিশ প্রশাসনের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি।
ওনা আমাদের দেখানোর পরে আমরা আমার সাথে আরও এলাকার লোকজন ডাকছি, ডাইকা ওরা সবাই দেখে গেছে। আমরা উলুদানকে বলছি আপনার আইনের সহায়তা নেন, আপনার এই ব্যবসায়িক জিনিস নষ্ট করছে, ক্ষতিগ্রস্ত করছে যে দুষ্টুরা, এই দুষ্টুকে আইনের আওতাভুক্ত আপনি নেন।
আমি এই ডেজারের মিস্ত্রি। আমার এই যে রাস্তাটা যখন পাইপ দিয়ে টানছি, ওই জায়গার পাশের বাড়ির লোক আমার খবর দিল, কাকা আপনার পাইপটি তো ভাঙছে, দেখে যান। আমি আসলাম, এসে ঘটনাস্থলে দেখলাম যে আমার 10টা পাইপ অলরেডি সাফালটা কমে ভেঙে ফেলাইছে, প্রায় 40,000 টাকা মূল্যে পাইপটির দাম।
আমার ক্ষতিগ্রস্ত হয়েছে আমার ড্রেজারের পাইপ, এখান থেকে আমার ব্যবসায়িক এই ইয়েগুলো, আমার এই পাইপগুলো আমি ওইখানে লাইন টাইন না ইয়ে দিতেছি। তবে কে বা কাহারা আমার এই লাইনটা টানতো, কিছু লোকে আমার বাধা দিছিল। তার বাধা আমি যেভাবে হোক তাকে ইয়ে করে আমি নিছি। কিন্তু গতকাল রাত্রে এই পাইপগুলো বানছে। সকালে আমাকে একজনে খবর দেয় যে আপনার 10টা পাইপ ভাঙ্গা। আইসা দেখলাম আমার লোকজন নিয়ে, আমার লেবারটা নিয়ে, মিস্ত্রি নিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার 10টা পাইপ ভাঙ্গা এবং শাবল দিয়ে যে ভাঙছে এবং কোনটা টুকরো করে ফেলাইছে, কোনটা সিদ্ধি করে ফেলাইছে। এই অবস্থায় আমাকে কে বা কাহারা কি করছে এখনও সন্ধান পাই নাই। তবে আশা করি পামো, পাওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। এই।